Hello everyone, good morning. কেমন আছে সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমার চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম। তোমাদের দাদাভাই চলে গেছে কাজে। যাওয়ার সময় আমি বলেছিলাম যে আমাকে ডেকে যাবে, কালকে রাতে বলে রেখেছিলাম, তো আমায় ডেকেছিল, কিন্তু আমি আর কি উঠতে পারিনি। আমি শুনেছিলাম ডাক, কিন্তু ওই যে আবার ঘুমিয়ে পড়েছি, তারপরে একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। তো চলো এখন কাজ বাজগুলো কমপ্লিট করব। তোমাদের সঙ্গে আজকে আমি ভিডিও শেয়ার করব। অনেকদিন হয়ে গেছে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করা হয় না সেরকমভাবে, তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। তো চলো এখন কাজ বাজ করব, আর কি কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো কালকে রাতে দু সাইডে চুল বেঁধে ঘুমিয়েছিলাম, কেমন লাগছে জানিও। ওই চুল দু সাইডে চুল বেঁধে না আমার আর কি সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আর মাথায় চুল বেঁধে যদি ঘুমানো হয় তাহলে বেশ ভালো লাগে আর কি, ঘুমানোটাও ভালো হয়। এই চুল ছেড়ে ঘুমানো, তারপরে খোপা করে ঘুমানো বেশ ভালো লাগে না, চুলগুলো এলোমেলো হয়ে যায়, সকালবেলা চুল ছাড়াতেও কষ্ট হয়। তো সেই জন্য এখন থেকে ভাবছি দু সাইডে চুল বেঁধে ঘুমাবো, কেমন লাগছে জানিও। তো চলো আমি কাজ বাজগুলো কমপ্লিট করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমাদের এই দুজনার টোনাটুনির সংসারে বর যদি কাজে বেরিয়ে যায় সারাটা দিন কিন্তু আমার একা একাই কাটে। আর বাড়িতে বসে সারাদিন একদমই ভালো লাগে না। এই যে টুকটাক কাজের মধ্যে থাকলে মনটা বেশ ভালো থাকে, সময় কিভাবে পেরিয়ে যায় বোঝা যায় না। কিন্তু ওই যে একা একা যখন বসে থাকি তখন সময়ই কাটতে চায় না। তো এদিকে বর কাজে বেরিয়ে গেছে, আমি এখন টুকটুক করে সমস্ত কাজবাজগুলো কমপ্লিট করে নেব। ও আবার আসবে ওই সাড়ে বারোটার দিকে, তখন আবার ওকে খেতে দিতে হবে, রান্নাবান্নাও তার মধ্যে কমপ্লিট করে নিতে হবে। আমি যদি রান্নাবান্না করে নিই সকাল সকাল তাহলে আবার খাবার ঠান্ডা হয়ে যায়, আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো সেই জন্য ঠান্ডা খাবার খেতে একদমই ইচ্ছা করে না। তো ও আসার আধা ঘন্টা আগে মতো আমি রান্নাবান্না কমপ্লিট করে নিই। আর এদিকে দেখো বাইরে কেমন হাওয়া বইছে, সত্যিই খুব সুন্দর ছিল ওয়েদারটা। এখন আর সেই গরম লাগে না, রোদ উঠলেও রোদটা বেশ মিষ্টি মিষ্টি লাগে। ঘরের কাজ বলতে ওই বিছানাটাকে তুলে ঘরটাকে ঝাড় দিয়ে এখন দিচ্ছি উঠানটাকে ঝাড়। তো উঠানটাকে আমি সুন্দর করে ঝাড় দিয়ে নেব, তারপরে কালকের যে এঁটো বাসনগুলো রয়েছে তো সেগুলোই মেজে ধুয়ে নেব। আর আমি যেহেতু অনেক দিন হয়েছে সেরকমভাবে তোমাদের সঙ্গে ডেইলি vlog শেয়ার করি না, তো আমি না ভিডিও করার কথা ভুলে যাই, আমার ঠিক মনে থাকে না ভিডিও করার কথা। মানে ক্যামেরাটাও যে অন করব কাজের সময় সেটাই আর কি ঠিকঠাক করে মনে থাকে না, কাজ হয়ে যাওয়ার পরে মনে পড়ে যে ইসরে আমি ভিডিওটাই তো করতে ভুলে গেছি। তো সেই অবস্থাই হয়েছে আমার। আগে যখন তোমাদের সঙ্গে প্রতিদিন আমি vlog ভিডিও শেয়ার করতাম তখন একটা মানে মনে থাকতো সব সময় যে ক্যামেরা অন করতে হবে। এখন যেহেতু সেরকমভাবে ডেইলি vlog করি না, আমি আর কি ছোটো ছোটো মিনি vlog তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্যেই আর কি। আর এদিকে দেখো শিউলি ফুলের গাছ থেকে আমি শিউলি ফুলগুলো তুলে নিলাম আর কি, পুজো দিতে হবে। আর আমার ছোট্ট শিউলি ফুলের গাছ, তো অল্প কয়েকটাই ফুল হয়, তো যা হয় তা দিয়েই আমার হয়ে যাবে। আর এদিকে দেখো একটা পেয়ারা হয়েছে, অনেক সুন্দর ছিল পেয়ারা, তো আমি ভাবলাম পেয়ারাটা পেরে নিই।
যেহেতু হনুমান আসে, পাখি আসে, সমস্ত পেয়ারাগুলো খেয়ে নেয়। আগের দিন এক ঝাঁক হনুমান এসে আমার এই ছোট্ট গাছের পেয়ারাগুলো একদম ফুল থেকে শুরু করে যে কুড়িগুলো হয় সমস্ত কিছু একদম খেয়ে পরিষ্কার করে দিয়ে গেছিলো। আর এই যে দেখো দুটো পেয়ারা পেরেছি, তার মধ্যে একটা ভালো আর একটা বেশি ভালো না, ওটা এখনও ধরো সেরকমভাবে পাকেনি বলতে পারো। আর এদিকে আমি স্নান করে এসেছি, ঘরটাকে মুছেছিলাম, তো সেই ভিডিওগুলো করা হয়নি, বাসন মেজেছি সে ভিডিওও করা হয়নি। ওই যে বললাম এখন আর আমার ঠিকমতো মনে থাকে না। তো এদিকে আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, একটু সিরাম আর একটু আর কি সানস্ক্রিন। আর এই যে কালকে রাতে আর কি আমি চুলগুলোকে বেঁধে রেখেছিলাম, আর চুলগুলো বেঁধে ঘুমাতে না বেশ কমফোর্টেবলই মনে হয়। তো সকাল সকাল চুলগুলো খুলে দেখি একই আমার চুলের অবস্থা, একদম কোকড়া কোকড়া হয়ে গেছে, মনে হচ্ছে আমি মেশিন দিয়ে কোকড়া কোকড়া করেছি। বেশ ভালোই লাগছিল দেখতে। তো এখন থেকে রোজ ভাবছি যে রাতের বেলায় চুলটা বেঁধেই ঘুমাবো, তাহলে চুলটাও বেশ ভালো থাকে। তো এদিকে আমি পুজোটাও কমপ্লিট করে নিলাম। আর আজকে বেশি ফুল পাইনি, অল্প কয়েকটা পেয়েছি, তাই দিয়েই তাড়াতাড়ি করে পুজোটা দিলাম। আর এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া আমার সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওই যে ভিডিও করার কথা মনে ছিল না, ভিডিও করতে পারিনি। এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে এখন আবার দেখতে পাচ্ছ বেরিয়ে গেল কাজে। এখন এই যে চলে গেল। আর এসেছিল সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা দুজনে একটু রেডি হয়ে যাব এক জায়গায়। আসলে একটা নেমন্তন্ন ছিল আমার বান্ধবীর বাড়িতে, ওদের মন্দির উদ্বোধনের আর কি অনুষ্ঠান, তো সেখানেই যাওয়ার কথা ছিল। ও সেই সকাল সকাল যেতে বলেছিল, কিন্তু ওই যে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, কাজে গেছিলো, তো সেই জন্যেই আর কি ও আসলো। তারপরে এখন রেডি হয়ে দুজনে একদম টুকটুক করে বেরিয়ে পড়বো। তো আমার কেমন লাগছে জানিও। এই ড্রেসটা কিনে দিয়েছিল তোমাদের দাদাভাই পুজোর সময় আমাকে, আসলে বাজারঘাটে যাওয়ার জন্য, এখানে ওখানে যাওয়ার জন্য এই সিম্পল ড্রেসগুলো বেশ ভালো লাগে। আর আমার ওই ড্রেসটা খুবই পছন্দ হয়েছিল। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, আর ও দেখো ক্যামেরাটা কেমন মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিল।
ওহো, গ্লাসে ভালো লাগে না। হুম হুম। चलो गाइस, हम उठते हैं अभी हमारे खटारा बाइक पे। चलो। हाय या चलो।
যাবো তো সেই মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে, কিন্তু কী নেবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে ভাবনা চিন্তা করে ভাবলাম এক প্যাকেট মিষ্টিই নিয়ে যাওয়া যায়। তো মোড়ের মাথা থেকে এক প্যাকেট মিষ্টি নিয়ে নিলাম। আর আমার বান্ধবীর বাড়ি কিন্তু বেশি দূরে নয়, যেতেও সময় লাগে না, আমার বাবার বাড়ির পাড়াতে। আর তোমরা তো জানো কাছাকাছি।
Hi yo guys,
বুঝতে পারিনি। হাই,
তা কি হয়েছে বল? এতে তো হেঁটেই যাবি।
বিয়া করতে
নায়ক কি ভাব।
এই যে টাইম, এই যে টাইম রে। আমি বিকেল বেলা করে আনছি, বিকেল বেলা যে গোপাল চল তাড়াতাড়ি। ভালো মানুষের এই যে টাইম রে।
হ্যাঁ।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছ সবাই একদম রেগে গেছিলো, আমাদের যেহেতু সকালবেলায় আসার কথা ছিল আর আমরা এসেছি সেই রাতের বেলা, সেই আটটা নাগাদ। তো সেই জন্যে ওরা একটু রাগারাগি করছিল যে এটা তোদের আসার টাইম হলো। আসলে কি করব বলো, কাজের জন্য তো দেরি হয়েই যায়, কাজ না করলে কি করে চলবে সংসার, তো কাজ তো করতেই হবে। তো ঘরের মধ্যে সবার সঙ্গে একটু গল্প টল্প করে এখন আমরা চলে এসেছি খেতে। আসলে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, খেয়েছিলাম সেই সাড়ে বারোটা নাগাদ, এখন তো আটটা বেজে গেছে। সারাদিনে আর তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি। আর আমার এত পরিমাণে খিদে পেয়েছিল আমি ভিডিও তেমন করতেই পারিনি খাবার দাবারের। তো চলো আজকের মতো এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।